ইয়া রব, আমি তো গাফেল ছিলাম, আপনি তো আমাকে আপনার ছায়াতলে আশ্রয় দিয়েছিলেন এবং স্মরণ করিয়ে দিয়েছিলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। দুনিয়াবি পরীক্ষার বিপদ যখন আমাকে চারদিক থেকে ঘিরে ধরছিল, মনে হচ্ছিল সব বুঝি শেষ, তখন আপনি তো আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। একের পর এক দুঃখ কষ্ট যখন আমাকে গ্রাস করে নিচ্ছিল, তখন আপনি তো আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। দুনিয়ার মানুষ যখন আমাকে ছেড়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আমি সম্পূর্ণ একা, তখন আপনি তো আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেনি। যখন দুনিয়া আমার জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল, কোনো কিছুই যখন আমার ভালো লাগতো না, তখন আপনি তো আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, তোমার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে শ্রেষ্ঠ। মানুষের কটু কথায় যখন আমার অন্তর ক্ষত বিক্ষত হচ্ছিল, তখন আপনি তো আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, আমি আল্লাহ তোমার সাথেই আছি, আমি সব শুনি এবং সব দেখি। হতাশার অতল গহ্বরে যখন নিজেকে হারিয়ে ফেলছিলাম, তখন আপনি তো আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। ইয়া রব, আপনার মতো কেউ তো আমায় বোঝে না, আপনার মতো কেউ তো আমাকে আগলে রাখে না, কেউ তো আপনার মতো এত ভালোবাসে না। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমাকে কখনো একা ছেড়ে দিবেন না, তাহলে আমি যে অন্ধকারে হারিয়ে যাব, আমি যে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি যে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব।